আল্লাহ, আমার বাবাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, আমিন।
বাবার সুস্থতা কামনায় এভাবেই মহান সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে দোয়া চাইছে মাত্র সাড়ে তিন বছরের অবুঝ শিশু রোহান। স্পষ্ট কথা বলতে না পারলেও সে বোঝে তার বাবা আগের মতো আর সুস্থ নেই।
সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার যেন সুস্থ হয়ে যায়।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান সাংবাদিক ও লেখক শেখ রাসেল দুই হাজার তেইশ সালের শেষের দিকে অসুস্থ হয়ে পড়েন তিনি। নানা পরীক্ষা নিরীক্ষার পর তার মেরুদণ্ডে ধরা পড়ে ক্যান্সার। সম্পন্ন করেন তেরোটি রেডিওথেরাপি ও সাতটি কেমোথেরাপি। তবে অর্থাভাবে এখন থেমে আছে তার উন্নত চিকিৎসা।
দীর্ঘ আড়াই বছর যাবৎ আমি অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। আমার মূলত মেরুদণ্ডের ক্যান্সার। এই ক্যান্সারের চিকিৎসা করাতে গিয়ে আমার যা ছিল সব শেষ। যেহেতু আমি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং কর্মহীন, একদিকে আমার পারিবারিক সদস্যদের মৌলিক চাহিদা এবং আরেকদিকে আমার চিকিৎসা ব্যয় আসলে আমি মিটাতে পারছি না।
রাসেলের চিকিৎসায় ইতোমধ্যে সব সহায় সম্বল শেষ করেছে পরিবার। এখন অর্থাভাবে ঠিকমতো খাবারও জোটে না অসহায় পরিবারটির। সেই সাথে অনিশ্চিত হয়ে পড়েছে রাসেলের সন্তানের ভবিষ্যৎ।
ওর বাবা সুস্থ থাকলে আমার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হতো, কিন্তু এখন ওর বাবা অসুস্থ। আমাদের সহায় সম্বল যা ছিল আমার সন্তানের জন্য কিছুই নাই, ওর বাবার জন্য সব নিঃস্ব হয়ে গেছে। এখন যদি আল্লাহ ওর বাবাকে সুস্থ করে দেয় বা মানুষের সাহায্য সহযোগিতায় ওর বাবাকে যদি সুস্থ করে দেয় আল্লাহ তাআলা, তাহলে আবার আমার সন্তানের ভবিষ্যৎ, ওর বাবা আমার সন্তানের কেরিয়ার গড়ে দিবে।
আমার এই জামার লেগে আমি সব কিছু বেচছি, গরুর বাছুর যেন যা আছে আমি ঋণ পিনও করছি। আর মানুষের সহযোগিতা করাতে আল্লাহ এই পর্যন্ত আল্লাহ রাখছে। দশের সহযোগিতা আল্লাহ যদি সুস্থ করে।
রাসেল জানান, লেখালেখির অঙ্গনে ফখরুদ্দীন রাসেল নামে তিনি পরিচিত। শুধু সাংবাদিকতা নয়, সাহিত্যের জগতেও রয়েছে তার সক্রিয় পদচারণা। লিখেছেন একাধিক ছোট গল্প ও কবিতা। প্রাচীন বিক্রমপুরের ইতিহাস নিয়ে তার গবেষণাধর্মী লেখা প্রকাশ হয়েছে দেশ বিদেশের পত্রপত্রিকায়। তাছাড়া ছাত্রজীবন থেকে যুক্ত ছিলেন যুব রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সামাজিক, মানবিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে। তবে অসুস্থ হওয়ার পর থমকে গেছে সবকিছুই। সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে চান অসুস্থ রাসেল।
আমি প্রায় এক যুগ ধরে সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম এবং মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের ইতিহাস নিয়ে আমি প্রচুর কাজ করেছি। বিভিন্ন পত্রপত্রিকায় আমার প্রায় এক হাজারের উপরে ফিচার প্রকাশিত হয়েছে বিক্রমপুরের ইতিহাস ঐতিহ্য নিয়ে। আমি দীর্ঘদিন মুন্সিগঞ্জের বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে সমাজসেবা করে গেছিলাম, কিন্তু আড়াই বছর যাবৎ আমি অসুস্থ, কর্মহীন, বেকার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি, মানুষের কথা তুলে ধরতে পারি।